আর বন্ধুরা, পূজা ব্লগে সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। তো সবাই কেমন আছো আমাকে জানিও, আর আমিও ভালো আছি। আর প্রিয়ম খুব চঞ্চল হয়েছে আর খুব দুষ্টু হয়েছে, জানো, কথায় কথায় শুধু কাঁদতে শিখেছে। কাঁদছো কেন? কাঁদছো কেন? ভাই কাঁদছে, দেখ দেখ দেখ। হাই ফাই করে দাও ভাইকে, হাই ফাই করে দাও তো। হ্যাঁ, হাই ফাই করে দাও, হাই ফাই। ওরে ওরে, আরে ওরে, আরেকটা করো হাই ফাই করো। পাপাই কই? তোমার পাপাই কই? তোমার পাপাই কই গো? পাপাইকে ডাকো, পাপাই ডাকো, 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 পাপাইকে ডাকো। তো চলো বন্ধুরা, প্রিয়মের আজকে খেলা দেখো তোমরা। প্রিয়ম বাবুর সঙ্গে একটু বল খেলা চলছে আমার। তো দেখো আমার সঙ্গে ও বল খেলছে। মারো, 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 মারো। নিয়ে আসো, যাও, চলো। তো প্রিয়ম বাবু এখন বল খেলছে, দেখো আমার সঙ্গে। ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। মারো, মারো, মারো। আমার সঙ্গে বল খেলো, লাও, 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 মারো, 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 মারো। বন্ধুরা, প্রিয়ম যদি একটু ফোন দেখে নেয় তাহলে আমার আর ভিডিও করতে দেয় না, জানো তো। এখন ও রান্নাবাটি খেলবে, তো এখানেই বসো, এখানে বসো, বসো, এখানে বসো, বসো। না, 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 না খেলো তো, রান্না করো, ভালো করে রান্না করো। তো প্রিয়ম এখন কড়াই নিয়ে বসে পড়েছে, দেখতে পাচ্ছ, রান্না করতে। খুব কাঁদতে শিখেছে জানো। তো বন্ধুরা, প্রিয়মবাবু দেখতে পাচ্ছ রান্না করতে বসে পড়েছে। একটু খাইয়ে দাও, হাতে দাও, হাতে দাও। হ্যাঁ, রান্না করো। তো প্রিয়মবাবু দেখতে পাচ্ছে, দেখো রান্না করছে। তো অনেক কাজের ছেলে আমার। কি রান্না করছো তুমি? তুমি কি রান্না করছো সোনা? বসে বসে রান্না করতে হয় তো। বসো, বসে বসে করো, এখানে বসো, বসো, এখানে বসো। এখানে, ও আমার পাশে বসবে বন্ধুরা। তো এখানে আসো, এখানে, এখানে আসো, আসো, এখানে আসো, আসো। তো নিজেই রান্না করছে আর নিজেই খাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বল নিয়ে চলে এসেছে, বল খেলবে বলে আমার সাথে। হ্যাঁ, তো দাও। তো প্রিয়ম বাবু এখন বল খেলবে, কই বল দেখি। বসো, বসে বসে গড়িয়ে গড়িয়ে বল খেলতে হয়, বসো। ও, চলে গেল বল, চলে গেল বল, চলে গেল। তো বন্ধুরা, আমি একটু ডালিয়া নিয়ে নিয়েছি, ডালিয়া করেছিলাম সকালে আজকে। তো একটু আলু সিদ্ধ আর ডালিয়া আর সাথে মাছ করেছিলাম। তো আমি এটা এখন খেয়ে নেব। তো বন্ধুরা, প্রিয়ম সোনা আমার এত চঞ্চল হয়েছে বলার বাইরে, ফোনে কাউকে হাত দিতে দেখলেই হলো, একবারে কান্না হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। বন্ধুরা, মাম্মাম চলে এসছে, তা ও এসে দাঁড়িয়ে রয়েছে, বুঝলে? ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দিদি এসছে বলে দাঁড়িয়ে। তো আজকে দিনটা কেমন গেল স্কুলের?
ভালো।
ভালো? কি হয়েছে?
কালকে স্কুলে বলেছে নাম প্রেজেন্ট করেই ছুটি দিয়ে দিবে।
তাহলে তো ভালোই হলো নাকি? ভালো হলো? আরে বাবা, কেন দাদু যাবে না?
বাবাকে নামতে যেতে বলো না।
চলো।
দাদু।
না, কালকে স্কুল যাবা, নাম প্রেজেন্ট করে ছুটি দিয়ে দিবে, তার মানে তো পুজোর ছুটি পড়ে গেল নাকি?
শনিবার থেকে ছুটি, মানে এই এবার থেকে, কালকে থেকেই ছুটি, কালকে স্কুলটা হলো।
এই যে তোর ভাই কঠিন কাঁদছে, থাকছে না, শুয়ে নাও ভালো করে। আর এই যে এই দুষ্টুর মজা দেখো, কঠিন দুষ্টুমি করছে, জামা কাপড় গুছাচ্ছে আর কাজ কিছুটা ফেলে দিচ্ছে।
স্কুলে নতুন I card দিয়েছে।
ভালো না। তো বন্ধুরা, তোমাদের দাদা চলে এসছে, আবার যাবে কাজে। তো প্রচণ্ড জ্বালাচ্ছিল, ওকে একটু বিকালে ঘুরিয়ে নিয়ে আসবে। দেখেছো ওর বাবাকে দেখে গেট খুলছে।
হ্যাঁ, মানে তো ছুটি যাবে কাল থেকে, কালকে লাস্ট স্কুল যাবো।
কাল বাবা কালকে যেন বলেছে প্রেজেন্ট।
দেখো দেখো বদমাশি দেখো।
কটার দিকে?
তো আমাদের পাড়ার কালু বাচ্চা হবে, কালুর একটু পেটটা মোটা মোটা হয়েছে। আর দাঁড়া, তা প্রিয়ম সোনা আর একটু ঘুরতে যাবে গাড়িতে করে। তো তোমাদের দাদা ভাই এসছে, আবার যাবে। তো দেখতে পাচ্ছ একটু ঘুড়ি টুড়ি নিয়ে এসেছে, কাঁদছে খুবই, গাড়িতে করে ঘুরতে যাবে। তো ওরা চললো বিরু বিরু করতে, পড়া আছে আবার। তো অনেকদিন বিলের ধারে যাওয়া হয়নি, সময় হয়ে ওঠে না। কি সুন্দর দেখো লাগছে চারিদিকটা। ওই যে বিষ্ণুপুরের প্যান্ডেল হয়েছে দুর্গাপুজোর, দেখতে পাচ্ছ এই যে নীল পলিথিন এইখানটায় করে। তো চারিদিকটা চুপচাপ শান্ত পরিবেশ। এখানে এই দুদিন আগে এই ফ্ল্যাটটা আরম্ভ হলো হওয়া, তো দেখতে দেখতে বেশি কদিন হয়নি, মাস দুয়েক হবে। দেখতে দেখতে দেখো কতটা হয়ে গেল, মাস দুয়েকও হবে না, মাস দুয়েকেরও কম হবে। আর এই ফ্ল্যাটটা তো কমপ্লিট হয়ে গেল কদিনের মধ্যে, খুব তাড়াতাড়ি হয়ে গেল। তো চলো বন্ধুরা, এবার আমি কাজ করে নিবা। তো বন্ধুরা, আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, বাসন টাসন ধোয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ, টেবিল পরিষ্কার করা হয়ে গেছে, আর এই ঘরও গুছিয়ে ফেলেছি প্রিয়ম সোনা ঘুরু ঘুরু করতে করতে। তো জামা কাপড়ও গোছানো কমপ্লিট। তো বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর ভিডিওটি লাস্ট অবধি দেখতে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।